নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেসিপি। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য এখানে কয়েকটা সবজি নিতে হবে। নিয়েছি একটা আলু, একটা রাঙা আলু, দুটো উচ্ছে নিয়েছি, দুটো সজনা ডাঁটা আর একটা বেগুন, একটা কাঁচকলা। আপনারা পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। এদিকে একটা মশলা রেডি করব। একটা বাটির মধ্যে দু টুকরো আদা নিয়েছি, নিয়ে নিলাম হাফ চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। এবার একটু জল দিয়ে এটা আমি শিলনোড়াতে বেটে নেব। আপনারা সাদা সর্ষের বদলে কালো সর্ষেটা ব্যবহার করতে পারেন। এবার শুকনো কড়ায় একটা মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি রাঁধুনি নিয়েছি এক চামচ, হাফ চামচ মৌরি। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে এটা আমি ভেজে নিলাম। এটা একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্যে। আমি এখানে সবজির মধ্যে পেঁপেটা দেখাইনি বা বলিনি, এখানে আমি একবারে কেটে নিয়েছি। দেখুন, আলু, রাঙা আলু আর দিয়েছি পেঁপে। লবণ ছড়িয়ে এটা আমি চাপা দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। 5 মিনিটের মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে সবজিগুলো আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। ওই জলটা কিন্তু ফেলবো না, রান্নার সময় এই জলটা কিন্তু কাজে লাগবে। এবার গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণে দিলাম। প্রথমে বিউলির ডালের বড়িটা ভেজে নিতে হবে। একদম মিডিয়াম আঁচ করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই বিউলির ডাল তৈরির ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন প্লিজ দেখে আসতে পারেন। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে বেগুনটাও নাড়াচাড়া করে ভেজে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে গরম ভাতে, আর এইভাবে বানালে পুরো কাচবাড়ির স্বাদ পাবেন। এবার কাঁচকলাগুলোকেও নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একই তেলের মধ্যেই আমি উচ্ছেটাও ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম লাল লাল করে কিন্তু উচ্ছেটা ভেজে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়েছি, এর মধ্যে একটা তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এবার সেদ্ধ করা সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর বেটে নেওয়া মশলাটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের মধ্যে মশলাটা দিয়ে দু পেঁচ ঘুরিয়ে তারপর সবজিটা দিয়ে দিতে পারেন, তবে মশলাটা বেশি ভাজার দরকার নেই। এবার সবজির সাথে মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একসাথে এইভাবেই আমি কষিয়ে নেব। আর নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা সজনে ডাঁটা, দিয়ে আবারও কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো কোনো রকম কিচ্ছু মেশানোর দরকার নেই। কয়েকবার কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, 1 থেকে 1.5 বাটি দিলাম। এবার দিয়ে দেবো সবজিটা যে সেদ্ধ করেছিলাম সেই যে জলটা বেরিয়েছিল সেখান থেকে 1 বাটি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ফুটতে দেবো। যখন দেখবেন ফুটে আসছে তখন এর মধ্যে ভেজে নেওয়া কাঁচকলা, উচ্ছে আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে এটা আমি চাপা দিয়ে হতে দেবো। স্বাদ মতো এই সময়ই লবণটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে হতে দেবো। 5 মিনিট পর চাপা খুলে যখন সব সবজিগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া বড়ি আর রাঁধুনিটা যে আমি ভেজে নিয়েছিলাম সেটার আমি গুঁড়িয়ে নিয়েছি সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি আবারও চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম করে দিতে হবে। আর মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন এবার কত সুন্দর হয়েছে। নামানোর আগে একটু ঘি দিয়ে হালকা করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুন্তিটা কিন্তু এরকম আলতো হাতে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা আমি বাটির মধ্যে নিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শুক্তো রেসিপি। এইভাবে বানালে গরম ভাতে আর কিছুই লাগবে না, দারুণ স্বাদের হয়। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। বাড়িতে অবশ্যই বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।